প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এমন একটি জায়গা উপভোগ করছি, আমার পিছনটা যে জায়গা দেখতেছেন মনে হয় নাটোর চলনবিল চলে এসেছে। তো এটা আর কোথাও না, আমাদের সাভার দামসুন্না ইউনিয়ন ডগরতলি স্কুলের পিছনে এই জায়গাটি অবস্থিত। আমার পিছনে হাজার হাজার দর্শক দেখতেছেন। তো দর্শকগুলো আসছে আজকে শুক্রবার, তো অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ, অনেক বেল্ট কারখানা বন্ধ, তাই ঘোরার জন্য এখানে আসছে। যদি আপনারা আসতে চান সাভার ডগরতলি স্কুলের পিছনে, অবশ্যই এই দৃশ্যগুলো আসতে দেখতে পারবেন। আমরা কিন্তু এখানে হাজার হাজার ভিডিও করেছি। ওই যে ওই পাশটা দেখেন ভাই, ওই যে ইদল গাছটা, এই যে ইদল গাছটার এখানে আমরা অনেক অনেক ভিডিও করেছি। তো যে ভিডিও মানে আমাদের ফরিতে গেছিল, তো আসলে এই ভিডিওগুলো এখন আর করতে পারতেছি না। এখন আমাদের লোকেশনটা চেঞ্জ করতে হবে, অন্য একটি লোকেশন দেখে আমাদের ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে হবে। আর আসলে আমরা এখানে আসার উদ্দেশ্য হয়েছে, এখানে বলে অনেক পানি উঠে গেছে, সেজন্য আমরা আসছি। আসলে নাটোরের চলনবিল বললেই এক কথাই চলে, হ্যাঁ, এমন একটি জায়গা নাটোরের চলনবিল বললেই চলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তবে একটা দুঃখের সংবাদ এই যে আমরা এই জায়গায় কিন্তু অনেক ভিডিও করছি, আমাদের অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই জায়গায় ভিডিও করছি, কিন্তু এখন আমরা ভিডিও দিতে পারতেছি না। এই জায়গায় পানি হয়ে গেছে, বন্যার পানি, তাই ভিডিও করতে পারতেছি না। তবে সামনে আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব, সেই জন্য আর কি আমরা নতুন রিসোর্টে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আজকে আসলাম এই জায়গায়, এসে দেখলাম যে ভালোই, যে অনেক সুন্দর একটা জায়গা হয়েছে, পানি দেখতে খুব সুন্দর লাগে।
ভাইয়া, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো ভাইয়া।
দর্শকদের উদ্দেশ্যে আসলে কি বলবো, মানে এই জায়গাটায় আমাদের অনেক স্মৃতি আছে, আপনারা জানেন। আমরা আমাদের টিমটা আমরা অনেক ভিডিও করছি এই জায়গায়। তো দুঃখের সহিত বলতে হইতেছে যে আমরা এখন আর এই ভিডিওগুলো করতে পারতেছি না কন্টিনিউ। তো আপনারা মাথায় রাখেন, আমরা ভিডিও নিয়ে আসবো অতি তাড়াতাড়ি অন্য কোনো জায়গায়।